আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে জামাত ইসলামের একটি প্রোগ্রামে। এখানে তারা ইসলামী সঙ্গীত পরিবেশন করবে এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 8:30 পর্যন্ত হবে। বিভিন্ন আলোচনা ও সেমিনার আয়োজন করেছে তারা। জামায়াতে ইসলামী বাংলাদেশের একটি ঐতিহাসিক ইসলামিক দল। আমি এখন গেটের ভিতর দিয়ে প্রবেশ করব। তারা দীর্ঘদিন যাবৎ ইসলামী সাংস্কৃতিক মূল্যবোধ প্রচার করে। আমি প্রায় সময় তাদের অনুষ্ঠানে যাই, ভালো লাগে। ওই যে গেট দেখা যাচ্ছে, ওখানে ইসলামী সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে, সবাই সেখানে বসে আছে।
Hello hello hello, check check. একটু রিভার্ব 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 রিভার্ব।
আহতরা কেমন আছে সে খবরে থাকে যেন রত। সম্মানিত সুধী মণ্ডলী, জুলাই গণঅভ্যুত্থানের শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, জুলাই গণঅভ্যুত্থানের সম্মানিত আহত গাজী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শহীদদের পরিবারের এবং আহতদের খোঁজ খবর যেন আমরা সবসময় নিয়ে যাই, সেই প্রত্যয় নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে আয়োজন করেছে জুলাই গণঅভ্যুত্থানের সম্মানিত শহীদদের পরিবারের সদস্যবৃন্দ এবং আহত ভাইদের সাথে মত বিনিময় এবং তাদের সাথে সুখ দুঃখের শেয়ারিংয়ের এই সুন্দর অনুষ্ঠান। অনুষ্ঠানে আগত সম্মানিত অতিথিবৃন্দ, আজকের এই সুন্দর দিনের তৃতীয় অধিবেশন এটি। এই অধিবেশনে রয়েছে আমাদের একটি মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা। আপনাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আজকের এই সাংস্কৃতিক পরিবেশনায়। প্রথমেই বাংলাদেশ কালচারাল একাডেমির পরিবেশনায় একটি দেশের গান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওই পাহাড়ার গাছ গাছালি নীল ঝর্ণার গান,
জানি গো প্রভু, জানি যে শুধু সকলই তোমার দান। ওই পাহাড়ার গাছ গাছালি নীল ঝর্ণার গান, জানি গো প্রভু, জানি যে শুধু সকলে তোমার দান, ওই পাহারা।
ওই আকাশে যে বাতাস তোমার নামে তসবিহ আঁকে।
নদী ওই যে সাগর কলতানে তোমায় ডাকে। ওই আকাশে যে বাতাস তোমার নামে তসবিহ আঁকে। নদী ওই যে সাগর কলতানে তোমায় ডাকে। প্রকৃতির সুরে সুরে তোমারই নাম, তোমারই গান। ওই পাহারা গাছ গাছালি নীল ঝর্ণার গান। জানি গো প্রভু, জানি যে শুধু সকলে তোমার দান। ওই পাহারা। আকাশের মিষ্টি গানে বৃষ্টি নামে তোমার দানে। ধরণী ফুলে ফলে সুশোভিত তোমার ধ্যানে। আকাশের মিষ্টি গানে বৃষ্টি নামে তোমার দানে। ধরণী ফুলে ফলে সুশোভিত তোমার ধ্যানে। সূর্য চন্দ্র তারা নিত্য ছড়ায় আলোর ওই পাহারা গাছ গাছালি নীল ঝর্ণার গান। জানি গো প্রভু, জানি যে শুধু সকলে তোমার দান। ওই পাহারা।
চলে আসো। তোমা দাঁড়ায় আছে, মাইক রাখো, হা করে দাঁড়ায় আছে। এই ইয়াকুব ভাই আসেন না কেন?
রক্তই মূলত শক্তি, রক্তে রক্তে শেষ হয়ে গেলে তারপর মিশে যায় জনতার মধ্যে।
আরে আসেন, নাইমে যা।
বাংলাদেশের ইসলামী আন্দোলনের যিনি ছিলেন সিপাহসালার, বিশ্ব ইসলামী আন্দোলনের যিনি ছিলেন দিক নির্দেশক, আমাদের সবার রাহবার শহীদ মতিউর রহমান নিজামী। ফ্যাসিবাদী আন্দোলনের দীর্ঘ সময় যারা শহীদ হিসাবে নিজেদের রক্ত ফেলেছেন এই জমিনে, আমাদের সবচেয়ে বড় নজরানা আমাদের রাহবার শহীদ মতিউর রহমান।
এখন বক্তব্য রাখার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি তারই সুযোগ্য পুত্র ব্যারিস্টার মুজিবুর রহমান।
এই জামাত ইসলাম বিশ্বাস করে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তারা এই ইসলামী মূল্যবোধের ভিত্তিতে একটি সুন্দর সমাজ গড়তে চায়। তাদের মতে ইসলাম শান্তি, ন্যায় বিচার, মানবতার কথা বলা হয়েছে। জামাত ইসলাম বাংলাদেশের রাজনীতিতেও সক্রিয়। তারা জাতীয় ও স্থানীয় পর্যায়ে নির্বাচনে অংশগ্রহণ করে। আজকে সেমিনারটি অনেক সুন্দর, অনেক জমজমাট। আর
অন্যান্য উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মূলত কোনো বক্তৃতা দিতে আসি নাই, আজকে এসেছি শহীদ কারবালার সেই সমস্ত বীরত্ব গাথা শুনতে এসেছি, শুকরিয়া জানাতে। মূলত গত ফ্যাসিবাদ যে জগদ্দল পাথরের মতো এই জাতিকে নিয়ে বসেছিল, আর যারা ভিকটিম ছিলেন সেই বিডিআর পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে প্রহসনের বিচারের মাধ্যমে, শতাব্দীর জঘন্যতম মিথ্যাচারের মাধ্যমে যে সমস্ত আধিপত্যবাদ বিরোধী রাজনৈতিক নেতাদেরকে হত্যা করা হয়েছে, সেটা থেকে শুরু করে সাতবার গণহত্যা, এই সমস্ত আমরা প্রত্যক্ষ করেছি। আমার শহীদ পিতা মাওলানা মতিউর রহমান নিজামীকে আমাদের চোখের সামনে ফাঁসি দেওয়া হয়েছে। জাতির সূর্য সন্তান সেই সমস্ত ভারতীয় আধিপত্যবাদ বিরোধী ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা আওয়াজ তুলতে পারতেন, আন্দোলন গড়ে তুলতে পারতেন, প্রতিবাদ করতে পারতেন, তাদেরকে একে একে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আমি একজন ক্ষুদ্র মানুষ, আমাকেও পর্যন্ত বেঁচে থাকতে দেওয়া হয় নাই। ফ্যাসিবাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, সিংহপুরুষ ডক্টর মাহমুদুর রহমানকেও দেশ ছাড়তে হয়েছে। একে একে যখন হতাশার আঘাত আমাদেরকে চারিদিক থেকে ঘিরে ধরেছিল, সেই সময় কোথা থেকে আল্লাহ তাআলা আবাবিল পাখির মতো এই সমস্ত আমাদের যুবক ভাইদেরকে পাঠিয়ে দিলেন। সেই আবু সাঈদ মুগ্ধ, ওয়াসিম, এরা গাজীপুরের তাজা রক্ত ঢেলে ঢেলে 34 দিনের আন্দোলনে এই 16 বছরের জমে থাকা কোটি কোটি ক্ষোভের বিস্ফোরণ, সেই বিস্ফোরণের আন্দোলনের নেতৃত্ব দিয়ে আমাদেরকে আবার স্বাধীনতার স্বাদ পাইয়ে দিলেন। আমাদেরকে এই ফ্যাসিবাদ এবং ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত করলেন। আজকে আমরা সবাই এই জন্য এই
আমরা একটি নাতে রাসূল শুনব, পরিবেশন করবে মহানগর শিল্পী গোষ্ঠী।
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি নিয়ে পাক কোরআন।
আধারে ডুবেছিল যখনই সারা জাহান, তখনই তুমি এলে হাতে নিয়ে পাক কোরআন। আধারে ডুবেছিল যখনই সারা জাহান, তখনই তুমি এলে হাতে নিয়ে পাক কোরআন।
আয়ামে জাহেলিয়ায় মানুষ ছিল পেরেশান,
আয়ামে জাহেলিয়ায় মানুষ ছিল পেরেশান,
তোমারই আগমনে হলো যে তার অবসান,
তোমারই আগমনে হলো যে তার অবসান। তুমি আলো দেখালে,
তুমি আলো দেখালে, তুমি আলো দেখালে আধার ভরা দুনিয়াতে। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখিরাতে,
পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে।
শেষ বিচারে যেদিন থাকবে না কোনো আশা, তুমি একমাত্র হবে উম্মতেরই ভরসা।
শেষ বিচারে যেদিন থাকবে না কোনো আশা, তুমি একমাত্র হবে উম্মতেরই ভরসা।
শেষ বিচারে যেদিন থাকবে না কোনো আশা, তুমি একমাত্র হবে উম্মতেরই ভরসা। হাসরে মিজানে আর কঠিন সেই পুলসিরাতে,
হাসরে মিজানে আর কঠিন সেই।